বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রে যে সমস্ত তিথিকে বেশি মাত্রায় গুরুত্ব বা মাহাত্ম্য দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে একাদশী তিথিগুলো। বছরে বিভিন্ন রকম একাদশী আমরা পেয়ে থাকি, তার মধ্যে পাপমোচনী একাদশীর গুরুত্ব অত্যন্ত বেশি। নাম শুনেই বুঝতে পারছেন, পাপ মোচন হওয়ার দিন এটি। আমাদের জানা অজানা নানা রকম দুষ্কর্ম হয়ে থাকে এই সমাজের বুকে চলতে গিয়ে, সেই সমস্ত কর্মগুলো, খারাপ কর্মগুলো আমরা শ্রীহরি বিষ্ণুর পায়ে সমর্পণ করে আমাদের জীবনের বিভিন্ন রকমের জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হতে পারি এই বিশেষ দিনে। বন্ধুরা, এই বছর দু হাজার চব্বিশ সাল বাংলার চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দের papmochani ekadashi তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কখন আমরা এই তিথির পালন করব সেটা যেমন আজকে জানবো, সেরকম এই বিশেষ তিথিতে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ক্রিয়া যেগুলো আমাদের জীবনের বিভিন্ন রকম সমস্যা থেকে আমাদের নিষ্কৃতি দিতে পারে, সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমরা সহজ ভাষা ধর্মকথায় নিয়মিত হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন টোটকা ক্রিয়াগুলো তুলে ধরি, যেগুলোর মাধ্যমে আমাদের বিভিন্ন রকম গ্রহদোষ আমরা নিবারিত করতে পারি। সেগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, চলে আসছি প্রথমে papmochani ekadashi চোদ্দোশো তিরিশ ইংরেজি দু হাজার চব্বিশ সালের সময় নির্ঘণ্টে। তিথিটি শুরু হচ্ছে একুশে চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ইংরেজির চৌঠা এপ্রিল অর্থাৎ এপ্রিল মাসের চার তারিখ দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার দিন দিবা সকাল এগারোটা বাহান্ন মিনিটে, এবং এই একাদশী তিথি স্থায়ী থাকবে পরের দিন অর্থাৎ বাইশে চৈত্র চোদ্দোশো তিরিশ ইংরেজির পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার দিন দিবা নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী আমরা একাদশী তিথিটি পালন করব পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার দিন, এবং এই তিথিটির পারণ অর্থাৎ পরের দিন যখন আমরা আমাদের যে উপবাসটি ভঙ্গ করব সেটা হচ্ছে ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার দিন দিবা সাতটা তেইশ মিনিটে, সকাল সাতটা তেইশ মিনিটে শনিবার দিন পালন হবে। এই হচ্ছে papmochani ekadashi দু হাজার চব্বিশ সালের সময় নির্ঘণ্ট। বন্ধুরা, এই বিশেষ দিনে প্রথমেই বলবো আপনাদের বাড়ির যে লাড্ডু গোপাল আছে, শ্রীকৃষ্ণ আছে বা রাধা দেবী আছে, তাদের এই দিন যে অভিষেক ক্রিয়া করবেন দুধের সাথে একটু কেশর মিশ্রিত করে অভিষেক করুন। অবশ্যই হলুদ ফুল, হলুদ বিভিন্ন রকম মিষ্টি দ্রব্য ইত্যাদি হলুদ জিনিস এদিনকে অবশ্যই প্রদান করবেন। বিশেষ করে বাড়ির রান্নাঘরেও এদিন কিন্তু হলুদ রঙের গাঁদা ফুল দিয়ে যদি পারেন একটু সাজিয়ে দেবেন, এবং তার সাথে তুলসী তলাতেও কিন্তু হলুদ গাঁদা ফুল অবশ্যই এদিন দেওয়া উচিত। বন্ধুরা, এর সাথে সকালেই স্নানাদি ক্রিয়া সম্পন্ন করার পরে আপনারা যখন রান্নাঘরে ঢুকবেন বা তুলসী তলায় জল দিতে যাবেন তখন কিন্তু তার আগে একটু চন্দনের সাথে হলুদ বেটে নেবেন, এবং সেই চন্দন আর হলুদের টিকা অর্থাৎ ফোঁটা আপনারা গ্যাসের ওভেনে দেবেন এবং আপনাদের যেখান থেকে জল আপনারা নেন, জল সংগ্রহ করেন সেই পাত্রে দেবেন এবং আপনাদের তুলসী তলায় অবশ্যই লাগাবেন। এর ফলে কিন্তু বাড়িতে ভীষণভাবে পজিটিভিটি আসে। বন্ধুরা, যাদের বিভিন্ন দিক থেকে চেষ্টা করার পরেও চাকরি হচ্ছে না, এই বিশেষ তিথিতে আটখানা আটখানা বাদাম নেবেন, হতে পারে আমান বাদাম, হতে পারে এমনি নর্মাল চীনা বাদাম, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনার আটটা বাদাম নেবেন আর একটা নারকেল নেবেন এবং তুলসী পাতা দিয়ে সেটা এই দিন শ্রীহরি বিষ্ণুর চরণে নিবেদন করবেন। আপনারা গোপালকেও নিবেদন করতে পারেন, আপনারা কৃষ্ণকেও নিবেদন করতে পারেন বা নারায়ণকেও নিবেদন করতে পারেন। যারা ব্যবসায়িক উন্নতি চাইছেন তারা এই বিশেষ দিনে এগারোটা গোমতী চক্র এবং তিনটে নারকেল লাল কাপড়ে বেঁধে শ্রীহরি বিষ্ণুর কাছে তুলসী পাতা দিয়ে দিয়ে আসুন, যে কোনো মন্দিরে দান করুন এবং সেখান থেকেই আপনারা ওই এগারোটি যে গোমতী চক্র দিয়েছেন সেটি নিয়ে নেবেন, নিয়ে হলুদ কাপড়ে বেঁধে আপনারা আপনাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেখানে রেখে দেবেন। এর ফলে আপনাদের ব্যবসায়িক আয় উন্নতি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই বিশেষ দিনে অশ্বত্থ গাছে আপনারা দুধ, একটু চিনি বা গুড় এবং তার সাথে জল, গঙ্গা জল মিশ্রিত করে দিয়ে দিয়ে আসবেন এবং ঘৃত প্রদীপ জ্বালাবেন। কিন্তু খেয়াল করবেন অশ্বত্থ গাছকে শুক্রবার দিন না স্পর্শ করাই ভালো, আপনারা দূর থেকে এই ক্রিয়াগুলো এদিনকে করবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে গীতা পাঠ করা অত্যন্ত ভালো, আপনারা বাড়িতে গীতা পাঠ করতে পারেন বা গীতা পুস্তক কোনো ব্রাহ্মণকে আপনারা দান করতে পারেন, অবশ্যই দানের সাথে কিছু দক্ষিণান্ত অবশ্যই করবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা তুলসী গাছের সামনে দাঁড়িয়ে বা বসে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র অবশ্যই জপ করুন এবং তুলসী গাছে আখের রস প্রদান করুন, ভীষণ ভালো উপকার পাবেন, অর্থনৈতিক দিক থেকে আপনাদের বৃদ্ধি আসবেই আসবে। তুলসী মাতাকে প্রণাম নিবেদন করুন এবং আপনাদের মনস্কামনা জানান, অর্থনৈতিক দিকে যেন আপনাদের সচ্ছলতা আসে। তুলসী তলায় গিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র আপনারা বলুন, জপ করুন এবং তার সাথে যেটা বললাম তুলসী গাছে এদিন আখের রস প্রদান করতে হয়। বন্ধুরা, এছাড়া এই বিশেষ দিন আমাদের নিজেদের যাবতীয় পাপ কর্ম বা দুষ্কর্ম যেগুলো আমরা জানা অজানায় করে এসেছি সেইগুলো সমর্পণের দিন। আপনাদের হাইট অনুযায়ী, অর্থাৎ যতটা আপনাদের লম্বায় আপনারা যতটা ততটা পরিমাণ একটা আখ নিয়ে নিন, আখ আখ একটা নিয়ে নেবেন, কেটে নেবেন, অসুবিধা নেই, বা যদি সেরকম না পান জোড়া করে নিতে পারেন, দুটো আখকে জোড়া করে আপনাদের হাইটের করে নেবেন এবং সেটা নিয়ে গিয়ে কোনো কলা গাছে দিয়ে চলে আসুন, কলা গাছের সামনে দিয়ে চলে আসুন, পেছন দিকে না ঘুরে শুধু মনে মনে বলবেন যে আপনাদের যাবতীয় কর্ম, যা কিছু ভুল ভাল যা কিছু করেছি জীবনে সমস্ত কিছু এখানে আমি সমর্পণ করে গেলাম আপনার শ্রীহরি বিষ্ণু আপনার চরণে বলে ওই আখটা রেখে দিয়ে আপনারা পেছন দিকে না আর ফিরে চলে আসুন। আপনাদের সমস্ত কিছু কিন্তু এই দিনই আপনারা শ্রীহরি বিষ্ণুর চরণে দিয়ে দিয়েছেন, এরপর থেকে আপনারা মুক্তভাবে সুন্দরভাবে জীবন ধারণ করতে পারবেন, এই বিশ্বাস যেন মনে থাকে। বন্ধু, এরপরে বলবো যাদের স্বামী স্ত্রীর অশান্তি কিছুতেই থামছে না, স্বামী স্ত্রীর মধ্যে ভীষণভাবে অশান্তি হচ্ছে, তারা কি করবেন, জলের সাথে একটু হলুদ সর্ষে বা সাদা সর্ষে যাকে বলে দেবেন, দিয়ে কলা গাছের গোড়ায় আপনারা দিয়ে আসুন। এই একাদশী তিথি থেকে শুরু করবেন এবং অন্তত বেশ কিছুদিন একাদশী তিথিগুলোতে কন্টিনিউ এই কাজটা কিন্তু আপনারা করতে থাকবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে সাতটা হলুদের গাঁট নারায়ণ বা বিষ্ণুর চরণে দিয়ে দিন এবং সেটা ওখানেই থাকবে। শুকনো হলুদের গাঁট আপনারা দেবেন এবং পরবর্তী সময় পরের বছর ওটাকে কোনো গাছের গোড়ায় রেখে আবার নতুন করে হলুদের গাঁট আপনারা দিতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিনে লক্ষ্মী কড়ি নিয়ে এসে মা লক্ষ্মীর সামনে রাখাও অত্যন্ত ভালো, অত্যন্ত শুভ। যদি আপনার বাড়িতে লক্ষ্মী কড়ি না থাকে, এই বিশেষ দিন হচ্ছে বাড়িতে লক্ষ্মী কড়ি নিয়ে আসার দিন। বন্ধু, অনেকে আমাকে বলে যে আমাদের কাউকে টাকা দেওয়া হয়েছে, সেই টাকা কিন্তু ফেরত পাচ্ছি না বা টাকা সে ফেরত দিচ্ছে না ব্যবসায়িক কাজে বা বিভিন্ন কাজে। তাহলে কি করবেন? এই বিশেষ দিনের সুযোগ আছে, এগারোটা গোমতী চক্র নেবেন এবং আপনারা আপনাদের বাড়ির থেকে দূরে কোনো একটা মাঠে বা কোনো একটা জায়গায় চলে যাবেন, সেখানে গর্ত খুঁড়বেন, খুঁড়ে ওই এগারোটা কড়ি আপনারা ওই গর্তের মধ্যে দেবেন এবং যখন দেবেন তখন মনে মনে শ্রীহরি বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন, যে লোকটা আপনার টাকা দিচ্ছে না বা যে লোকগুলো আপনার টাকা দিচ্ছে না তাদের নাম মনে মনে স্মরণ করবেন এবং গোমতী চক্রগুলো রেখে মাটি চাপা দিয়ে দেবেন এবং বাড়ি চলে আসবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই তারা কিন্তু রাস্তা করে রাস্তায় আপনি পেয়ে যাচ্ছেন যে তারা টাকা ফেরত দিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই উপায়গুলো অত্যন্ত সহজ উপায়, শাস্ত্রীয় উপায়। মনে বিশ্বাস, ভক্তি এবং আস্থা নিয়ে যদি আপনার এই বিশেষ তিথির দিন করতে পারি তাহলে অবশ্যই আমাদের জীবনে প্রভাব আমরা পাবো, সুপ্রভাব আমাদের জীবনে আসবে। অর্থনৈতিক দিকে আমাদের জীবনযাত্রার মধ্যে অবশ্যই আমরা তার এফেক্ট পাবো। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দেখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় শ্রীকৃষ্ণ।